মধ্যে, টয়লেটের মধ্যে পুরুষ শয়তানও থাকে, আবার নারী শয়তানও থাকে। তো পুরুষ শয়তান, নারী শয়তান, নারীরা যায় বাথরুমে, টয়লেটে, পুরুষও যায়। তো উভয়ের সাথে খেলা করার জন্য শয়তান তার ঘর বানিয়ে নিয়েছে টয়লেটকে। সাবধান, আপনি টয়লেটে যতবার যাবেন, প্রস্রাবখানায় যতবার যাবেন, যাওয়ার আগে ভাববেন আমি ইবলিসের ঘরে প্রবেশ করতেছি, অতএব দোয়ার মাধ্যমে আমি নিজেকে বন্ধ করে ঢোকা প্রয়োজন, বের হয়ে আবার আল্লাহ শুকরিয়া আদায় করবেন, তাহলে ইবলিস নারী পুরুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। ইবলিসের ঘরের নাম কি বলেন তো? এক। দুই নাম্বার, ইবলিসের বৈঠকখানা। ইবলিসের বৈঠকখানা এটাও চেয়ে নিয়েছে যে এই যে আল্লি মাজলিসা, আমাকে একটা বৈঠকখানা দেন। ইবলিসের বৈঠকখানার নাম মনে রাখবেন আল আসওয়াকু ওয়া মাজামিউত তরিক। বাজার এবং রাস্তার আড্ডা খানাগুলো হলো ইবলিসের বৈঠকখানা। বলেন তো কি? বাজার আর রাস্তার। হ্যাঁ যুবক ভাইরা, চা স্টলের সামনে দাঁড়ায় দাঁড়ায় আর চা পান করা যারা যারা করছেন, এ আপনাদের আড্ডাখানা। ইবলিস বলে আমার বৈঠকখানা এগুলা, তোমরা যাও না, থাকো।